দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে দিনাজপুর ঐতিহ্যবাহী ফাসিলাডাঙ্গা হাট থেকে। আজকে হাটে প্রচুর পরিমাণে গরু উঠছে এবং এখানে সব বড় বড় গরু, এখানে ক্রস গরু।
ক্রেতা শূন্য হাট ভাই, ক্রেতা শূন্য হাট।
ক্রেতা শূন্য আজকে?
হ্যাঁ
অন্যদিন কি ক্রেতা বেশি হয় নাকি?
হ্যাঁ ভাই, অন্য অন্য ক্রেতা বেশি হতো
আজকে ক্রেতা নাই।
না।
তো বাজার কেমন এখন?
বাজার ভালো না ভাই, বাজার খারাপ। এই তো কোথায় 48 47 করে করে গেছে গরু।
বাজার খারাপ। কোনটা 48,000 বলছে?
এটা ওটা কয় 49,
এটা ওটা 49 বলতেছে। কি গরু ভাই এগুলা?
ক্রস
ক্রস গরু। বয়স কত এগুলা?
দুধাত করবে।
দুই দাঁত করে বয়স। মানে পালন করার জন্য বাসা এগুলা না?
হ্যাঁ, পালন করার জন্য
এগুলা সম্ভবত কে নেয়, মানে মাংসের জন্য নেয় নাকি দুধের জন্য নেয় এগুলা?
না, মাংসের জন্য।
মাংসের জন্য নেয় এগুলা।
ফার্ম পাটিটা নেই।
আচ্ছা আচ্ছা। ওজন কত হতে পারে এগুলার? একটা
100 কেজি করে হবে,
100 কেজিরও ওজন হবে একটার। আচ্ছা, আপনি দাম চাচ্ছেন কত? আপনি
55 করে।
55,000 টাকার দাম চাচ্ছেন একটা। কেনা বেচা কি 50-এর মধ্যে আসবে নাকি?
না ভাই, লস যাবে।
50-এর মধ্যে আসলে লস আসবে। যাই হোক, এখানে ক্রস দুইটা গরু দেখা পাচ্ছি। ভাই 52 করে বলছে দাম। কত দাম বলে গেছে ভাই বললেন?
48 আর 49 ভাই।
48 আর 49 বলে গেছে, তবুও দেয়নি ভাই। তো উনি বলতেছে যে আজকে নাকি ক্রেতা কম এবং বাজারও খারাপ, তাই কম দামে গরু বিক্রি হচ্ছে। ভাই তিনটে গরু কি আপনার নাকি?
হ্যাঁ,
কি গরু ভাই এগুলা?
এগুলো বাচ্চা,
বাচ্চি, বাচ্চি গরু। বয়স কত ভাই এগুলা?
এগুলো দাঁতের।
দাদা নিয়ে এখনো? দাম কত করে যাচ্ছেন এগুলা গরুগুলার?
এই জোড়া চাইতেছে 800।
68,000 টাকা এই জোড়া যাচ্ছে এই দুটো গরু, কালো এবং লালটা যাচ্ছে 68,000 টাকা। আর এই কালোটা কত যাচ্ছেন ভাই?
চাওয়া দাম চাইতেছে 52।
52,000 যাচ্ছেন। আর কেনা বেচা
এখন বলতেছে 45 কেউ 46।
45 বলছে, তবুও দেন নাই। 45 বলছে, তবুও দেন নাই।
না না, এটা
এগুলা কি পালার জন্য নাকি মাংসের জন্য? এগুলা
এগুলা পালে ওরা মাংস লাগাই বিক্রি করবে।
পালার পর এগুলা মাংসের জন্য সম্ভবত। এগুলা দুধ ওরকম দেয় না না? আচ্ছা, তো এই ক্রস গরুগুলো আপনার দুধ দেয় না সেরকম, মাংসের জন্যই বিক্রি হয় বেশিরভাগ। তো এখানে আমি এক ভাই দেখা পাচ্ছি। ভাই কটা গরু নিয়ে এসছেন আজকে?
ওই ভাই নিয়েছে, আমি রাখাল। ওই যে ভাই আর 8টা 9টা আছে,
ওই ভাই গরু
এগুলা ওনার, মানে ওনার সাথে কথা বলেন।
আপনার গরু ভাই এগুলা? এগুলা আপনার গরু এগুলা?
এগুলো কি জাতের গরু? এগুলা ফ্রিজিয়ান গরু।
এগুলো ফ্রিজিয়ান।
তো এগুলা ফ্রিজিয়ান জাতের গরু হচ্ছে। দাম কত রাখছেন ভাই এগুলা?
ভাই দাম তো আমরা চাচ্ছি 65 করে, কিন্তু ভাই বলতে পারবেন নিকেল আর কি। ভাই এই ভাই হোক, আমরা
বললে বাদর ওইটা বাদর।
65,000 বলতেছে উনি।
ওটা বাইরে গেল।
আরো এখানে গরু দেওয়া হচ্ছে, বিভিন্ন ভাই গরু নিয়ে আসছে। আজকে হাটে গরু অনেক, আজকে হাটে গরু অনেক, কিন্তু ক্রেতা কম, যার কারণে আসলে বাজার খারাপ চলতেছে এখন বর্তমানে। ভাই আপনার গরু এটা ভাই গাভীন আছে না এই গরুটা?
না না না,
গাভীন নাই? ক্রস গরু না দেশি ভাই?
খরচ।
ক্রস গরু। এটা তো এখন মাংসের জন্য বিক্রি হবে নাকি?
হুম,
বাচ্চার জন্য তো কেউ নেবে না এখন, দুধ বা বাচ্চার জন্য কেউ নেবে না।
না না,
বয়স কত
কোনটা?
এই গরুটার? বয়স কতদিন?
মনে করো বয়স তো অনুমানিক মনে করো 15 বছর।
15 বছর। তা মাংস কত কেজি যাবে এখানে?
300
300 কেজি মাংস হবে এখানে।
3 মন হবে,
3 মণ। 3 মণ, 3 মণ।
3 মন হবে।
আচ্ছা, দাম কত রাখছেন গরুটার?
দাম তো রাখছে 75,000।
75,000 দাম রাখছেন আপনি। আর কাস্টমার কি বলতেছে, ক্রেতারা?
আঠার বলতে তো 70 একটু ভাঙ, 70 ভাঙ।
70 ভাঙাও, 70 ভাঙাতে বলতেছে। কত হলে দিবেন আপনি? আপনার
ওই 70 ওই দিক 70 পরে 1-2 হাজার হলে দিয়ে দেবো।
70-এর উপর যেতে লাগবে তাহলে দিয়ে দেবেন। আচ্ছা দর্শক, এই গরুটা ওনার বলছে 3 মণ মাংস হবে এবং 75 চাচ্ছে, 70-এর মধ্যে হলে দিয়ে দেবে গরুটা। গাভীর নাই তো না ভাই?
না না, গাবে হিট হয়ে গেল।
গাভীর নাই। আচ্ছা ঠিক আছে। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কটা গরু নিচ্ছেন আজকে?
গরু নিয়ে এসেছিল তিনটে, একটা বিক্রি হয়েছে, দুইটা আছে।
তিনটা গরু নিয়ে আসছিলেন, একটা বিক্রি হয়েছে আর দুইটা আছে।
জি ভাই।
কি গরু এগুলা?
এগুলা বাঞ্জি।
বাঞ্জি গরু না মাংসের জন্য এগুলা গরু নাকি?
মাংস, মাংসের জন্য।
মাংসের জন্য।
হ্যাঁ মাংস।
বয়স কত এগুলা?
এটা 5-6 দাঁত, আর এটা 2 দাঁত।
6 দাঁত, ওটা 2 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন গরুগুলার?
দাম এটা চাওয়া দাম 52।
52,000 টাকা চাচ্ছেন এটা চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম, চাওয়া দাম।
এটা কি দাম দর করছে এখন পর্যন্ত কেউ?
হ্যাঁ 46 47 বলতেছে।
46 47 বলছে, তবু দেন নাই।
জি জি জি।
কত হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে আপনার?
এটা 47.5 হলে দিয়ে দিব।
47.5 হলে দিয়ে দিবেন। এটা মাংস কেমন হবে এটার গরুটার?
মাংস মাংস 2 মণ হবে।
2 মণ মাংস হবে।
হ্যাঁ 2 মণ মাংস কথা বলতে হবে না, 2 মণ কথা বলতে হবে না।
দর্শক, তো এই গরুটা 2 মণ মাংস হবে এবং দাম যাচ্ছেন কত আপনি? 56,000।
56 চাওয়া দাম।
56,000 চাওয়া দাম। কত কেজি মাংস হবে এটার?
এটা 3.5 মণ হবে।
3.5 মণ মাংস হবে না? এটার দাম কত রাখছেন গরুটার?
দাম চাওয়া দাম 85,
85,000 টাকার চাওয়া দাম আপনার।
চাওয়া দাম। 3.5 মণ, 3.5 মণ ওভার।
এটা কেউ বলেনি?
হ্যাঁ
3.5 মণ ওভার হবে না? এটা তো বাঞ্জি গরু।
হ্যাঁ বানজি বানজি এগুলো বানজি
বাঞ্জি, এগুলো সবগুলো এই দুটো বাঞ্জি গরু। তো আপনি প্রত্যেক হাটে তো বসেন না?
প্রত্যেক হাটে।
কি কি হাটে যান আপনি?
আমবাড়ি, আমবাড়ি, কাহারোল, ফাঁসিলাডাঙ্গা সব হাটে।
তো আপনার নাম কি ভাইয়া?
আমার নাম খাদেমুল ইসলাম।
খাদেমুল ইসলাম।
খাদেমুল ইসলাম।
খাদেমুল ইসলাম। আচ্ছা, যদি কেউ নিতে চায় দিতে পারবেন তো গরু নাকি?
জি হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। নাম্বার থাকবে ইউটিউবের মাধ্যমে 01731520032।
আপনার ফোন নাম্বার দেন। যদি কেউ বাইরে থেকে আসে গরু কিনতে নিশ্চিন্তে আসতে পারবে না?
হ্যাঁ ইনশাল্লাহ আসতে পারবে নিশ্চিন্তায়। হ্যাঁ মানুষকে সহযোগিতা করার আমার কাম, মানুষকে সহযোগিতা করার আমার কাম।
ঠিক আছে, তো যদি দর্শক ভাই তিনটা গরু নিয়ে আসছে, দুইটা আছে এবং একটা বিক্রি হয়ে গেছে। আপনি কি খালি বাঞ্জি নিয়ে আসেন নাকি সব ধরনের গরু নিয়ে আসেন?
সব ধরনের গরু বেচা কিনা করি আমি, সব ধরনের গরু বেচা কিনা করি।
সব ধরনের গরু নিয়ে আসেন না?
আবার হাটাও কিনি।
হাটেও কিনেন, হাটেও বেচে দেন আবার।
হ্যাঁ হাটাও কিনি, সব ধরনের গরু বেচা কিনা।
কটা গরু নিয়ে এসছেন ভাই আপনি আজকে? হ্যাঁ, দুটা গরু নিয়ে আসছেন। কি গরুগুলো? ক্রস?
খরচ
পাচ্ছি
বাচ্চি ক্রস।
হ্যাঁ,
বয়স কত এগুলার?
ইয়ার 2 দাঁত করি।
2 দাঁত করে। এগুলো কি পালার জন্য নাকি মাংসের জন্য? এগুলা গরুগুলা মাংসের জন্য না?
মাংসের জন্য। দাম চাচ্ছি 85, তোর জন্য 150 দাম।
কত দেবো না? না দাম লাগাই দিবি যা, তুই এনে তুই কত দেবো? বেশি যাবে না।
দাম কত রাখছেন ভাই গরুটার?
দামটা যাচ্ছে 85, বেচার জন্য আছে তো 80,000।
85 80,000 আচ্ছা। তো দাম বলে যায়নি কেউ?
কই গেছে?
কত বলছে দাম?
75 76।
75 76 বলছে।
বড় গরু না মুখ
ভাই 72 তো ভাই।
ভাই এটা কত দাম ভাই? দাম চাচ্ছি ভাই 85। তোমার ঠিক ভালো মানে ধরুন না ভাই।
এই গরুটার দাম কত যাচ্ছেন?
এটা 75 টাকা
75 দাম যাচ্ছেন। দাম বলে যায়নি কেউ?
বলছে।
কত বলে গেছে?
67, 66, 65।
এটা মাংস কত কেজি হবে মাংস এটা?
110 কেজি হবে।
আর এটার মাংস কত হবে?
এটা 3 মণ পার হবে।
3 মণ পার হবে গরু। এখানে প্রচুর পরিমাণে গরু উঠছে আজকে। এটা বেশি করে দেওয়াচ্ছি।